নেপাল, বাংলাদেশ এবং শ্রীলঙ্কারও পতন হয়েছে এই জেনজি আন্দোলনের জেরে এক প্রকার। দক্ষিণ পূর্ব আফ্রিকায় আরও একটি সরকারের পতন হলো এই জেনজি আন্দোলনের জেরে। এই জেনজি তারা একেবারে পথে নামে, তারা সরকার সহ প্রেসিডেন্ট সহ সবার বিরুদ্ধে আন্দোলন করতে পথে নেমে পড়েছিল। সেই আন্দোলনের জেরে বিভিন্ন ক্ষেত্রে কারফিউ জারি করা থেকে শুরু করে বিভিন্নভাবে বাইশ জনের মৃত্যু হয় এবং এই বাইশ জনের মৃত্যু মনে করিয়ে দেয় বাংলাদেশ বা অন্যান্য ক্ষেত্রে নেপালের কথা। বাংলাদেশ বা নেপালের যে অবস্থা হয়েছে, এইবার দক্ষিণ পূর্ব আফ্রিকার মাদাগাস্কারেরও সেই পরিস্থিতি। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইডার, আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, জেনজি আন্দোলন। জেনজি আন্দোলন নিয়ে আজকের এই অনুষ্ঠান এবং জেনজি আন্দোলনের জেরে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যদি ক্রমবর্ধমান একেবারে এশিয়ার যে চিত্রটা দেখা যায়, তাহলে দেখা যাবে বিভিন্ন ক্ষেত্রে নেপাল, বাংলাদেশ এবং শ্রীলঙ্কারও পতন হয়েছে এই জেনজি আন্দোলনের জেরে এক প্রকার। এবং বাংলাদেশ বা নেপালে তো একেবারে প্রত্যক্ষভাবে জেনজি আন্দোলন এবং তার জেরেই নেপালের সরকারের পতন। এবং এই নেপাল সরকারের পতনের পর প্রাথমিকভাবে দক্ষিণ এশিয়ার পর এবার দক্ষিণ পূর্ব আফ্রিকায় আরও একটি সরকারের পতন হলো এই জেনজি আন্দোলনের জেরে। তথ্য উঠে আসছে যে মাদাগাস্কারের প্রেসিডেন্ট অ্যান্ড্রি রজোয়েলিনা, এই অ্যান্ড্রি রজোয়েলিনা তার সরকার, তিনি প্রেসিডেন্ট এবং তিনি তার সরকারকে একেবারে বরখাস্ত করেছেন এবং তিনি বলেছেন তিন দিনের মধ্যে আবার একটি নতুন সরকার গঠন হবে। প্রাথমিকভাবে যদি দেখা যায় তবে বলতে হবে ভারত মহাসাগরের দক্ষিণ পূর্ব দিকে আফ্রিকার উপকূল থেকে প্রায় চারশো কিলোমিটার দূরে এই মাদাগাস্কার দ্বীপরাষ্ট্র, সেই দ্বীপরাষ্ট্রতে পানীয় বা বিদ্যুৎ নিয়ে বেশ কয়েকদিন ধরে আন্দোলন চলছিল এবং এই আন্দোলন এত তীব্রতর পরিস্থিতিতে গিয়ে পৌঁছায় যে সেই আন্দোলনের জেরে বিভিন্ন ক্ষেত্রে কারফিউ জারি করা থেকে শুরু করে বিভিন্নভাবে বাইশ জনের মৃত্যু হয় এবং এই বাইশ জনের মৃত্যু মনে করিয়ে দেয় বাংলাদেশ বা অন্যান্য ক্ষেত্রে নেপালের কথা। প্রাথমিকভাবে সোশ্যাল মিডিয়া আন্দোলন, সোশ্যাল মিডিয়ার যে ব্যান সেই নিয়ে আন্দোলন বা দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করে জেনজিরা তারা সরকার বদল করে দিয়েছে নেপালে এবং সেই তথ্য। তার পাশাপাশি বাংলাদেশেও একই অভিযোগ। অন্যান্য ক্ষেত্রে বাংলাদেশের চিত্রটা কিছুটা ভিন্ন হলেও জেনজি আন্দোলনের জেরেই কিন্তু বাংলাদেশের সরকারের পতন হয়েছে বা নেপালের সরকারের পতন হয়েছে। এইবার দক্ষিণ পূর্ব আফ্রিকায় এই দ্বীপরাষ্ট্র মাদাগাস্কারেরও সরকার পতন হলো এবং প্রাথমিকভাবে মাদাগাস্কারের প্রেসিডেন্ট রজোয়েলিনা তিনি কিন্তু তার প্রধানমন্ত্রী সহ তার সরকারকে বরখাস্ত করেছেন। প্রাথমিকভাবে এই আন্দোলন বেশ কয়েক মাস ধরে চলছে এবং তথ্য উঠে আসছিল যে এই জেনজি তারা একেবারে পথে নামে, তারা সরকার সহ প্রেসিডেন্ট সহ সবার বিরুদ্ধে আন্দোলন করতে পথে নেমে পড়েছিল এবং সেই আন্দোলন রুখতে একেবারে সহিংস উপায়ে বিভিন্ন ক্ষেত্রে কারফিউ জারি করে সেনা বা অন্যান্য ক্ষেত্রে পুলিশদের দ্বারা লাঠিচার্জ, আক্রমণ বা বিক্ষোভকারীদের উপর আক্রমণ, এই সমস্ত চিত্র বা এই তথ্য উঠে আসছে যে তাদের উপরে আক্রমণ নামিয়ে আনা হয়েছে এবং বিভিন্ন ক্ষেত্রে ফায়ার থেকে শুরু করে বিভিন্নভাবে আগুন লাগিয়ে দেওয়া বা অন্যান্য ক্ষেত্রে ভাঙচুর, এই সমস্ত যে ঘটনাগুলো কিন্তু এই মাদাগাস্কারে ঘটছিল। এবং তাদের যে দাবি ছিল বা অভিযোগ ছিল বিদ্যুৎ বা অন্যান্য ক্ষেত্রে যে জল, পানীয় জল, তার অভাব, সরকার ক্ষমতায় আসার পর সেইগুলো বলেছিল যে কোনোভাবে স্বাভাবিকভাবে সাধারণ মানুষ যেন সেগুলো সিকিউরিটি পায়। যদিও সেক্ষেত্রে এই মাদাগাস্কার যেটা দ্বীপরাষ্ট্র, সেইখানে কোনোভাবেই সরকারের কোনো ভূমিকা ছিল না বা সরকার কোনোভাবে সেটাকে সফল করে উঠতে পারেনি এবং সেই জন্য সাধারণ মানুষ বা অন্যান্য ক্ষেত্রে জেনজি তারা পথে নেমে পড়ে, হ্যাশট্যাগ নেমে যায় এবং এরপর শেষ মুহূর্তে দাঁড়িয়ে এই সরকার ইতিমধ্যেই যে তথ্য উঠে আসছে যে সেই সরকার বরখাস্ত করেছেন প্রেসিডেন্ট এবং মঙ্গলবার প্রধানমন্ত্রী এনএসের যে সরকার এবং এনএসএস সরকারকে যে বরখাস্ত করেছেন প্রেসিডেন্ট, এবং এছাড়াও প্রেসিডেন্টের বিরুদ্ধেও কিন্তু এই মুহূর্তে ক্ষোভ উঠে আসছে এবং তথ্য বলছে বা যে চিত্র উঠে আসছে যে যারা জেনজি তারা কিন্তু প্রেসিডেন্টেরও রীতিমতো বা রাষ্ট্রপতি বলা যায় তারও কিন্তু পদত্যাগ চাইছেন। এবং এই তথ্য আমি একটু বলে রাখতে চাইবো যে ইতিমধ্যে রাষ্ট্রসংঘের যে সাধারণ বৈঠক, সেই সাধারণ বৈঠক জেনারেল অ্যাসেম্বলি, সেটাও কিন্তু শেষ হয়েছে এবং সেই জেনারেল অ্যাসেম্বলিতে বাইশ জন যে মৃত্যু হয়েছে সেই বাইশ জনের মৃত্যুকে ঘিরে কিন্তু এক প্রকার একটা চিন্তা বা উদ্বিগ্ন হয়ে পড়ে রাষ্ট্রপুঞ্জ এবং তারপরেই রীতিমতো মঙ্গলবার সেই সরকারের পতন হয়েছে। এবং বিভিন্নভাবে আমি যদি দেখি চিত্রটা তুলে ধরার চেষ্টা করব এবং এইটা পরিষ্কার যে জেনজি আন্দোলন যে কি ভয়ানক রূপ ধারণ করছে, কোনোভাবে দুর্নীতি বা অন্যান্য কোনো কিছু বা অন্যান্য দুর্নীতি সহ অন্যান্য সমস্যা যেটা সরকারের পালন করার কাজ কর্তব্য সেটা যদি না হয় সেক্ষেত্রে জেনজি যে বিক্ষোভ বা এই যে ট্রেন্ড সেটা কিন্তু ভয়ানক হয়ে যেতে পারে যখন তখন যে কোনো দেশে। ফলে এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে যে দুর্নীতি, এই দুর্নীতি থেকে বেরিয়ে আসতে হবে এবং এই দুর্নীতি থেকে বেরিয়ে আসলেই জেনজি আন্দোলন তাহলে রোখা সম্ভব বা বন্ধ হওয়া সম্ভব, নচেত এই জেনজি আন্দোলন কিন্তু একটা ভয়ানক আকার নিতে পারে গোটা বিশ্বে। এবং আমি তথ্য দিয়ে বলছি যে বিভিন্ন ক্ষেত্রে শ্রীলঙ্কা, লিবিয়া, লেবানন বা অন্যান্য ক্ষেত্রে যদি দেখা যায় সেক্ষেত্রে বাংলাদেশ বা নেপালের যে অবস্থা হয়েছে, এইবার দক্ষিণ পূর্ব আফ্রিকার মাদাগাস্কারেরও সেই পরিস্থিতি। ফলে প্রেসিডেন্ট তিন দিনের মধ্যে সরকার ঘোষণা করার কথা বলেছে, যদিও এখন এইটা দেখার বিষয় যে কোনোভাবে এই যে দক্ষিণ পূর্ব আফ্রিকায় অন্যান্য দেশে দুর্নীতি সহ অন্যান্য অভিযোগ নিয়ে এইরকম কোনো আন্দোলন বা জেনজি বিক্ষোভ ছড়িয়ে পড়ে কিনা, এবং যদি তা ছড়িয়ে পড়ে সেক্ষেত্রে কোন কোন দেশ তা এফেক্টেড হবে এবং এই জেনজি আন্দোলন গোটা বিশ্বে কি আকার ধারণ করে, বোঝাই যাচ্ছে এটা একেবারে ভয়ানক আকার ধারণ করতে চলেছে। এবং যদি জেনজি আন্দোলন আরও ভয়ানক আকার ধারণ করে সেক্ষেত্রে কোন কোন দেশ তাতে এফেক্টেড হবে সেদিকে নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।